লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দর্শক দেখেন দেখেন।
Watch his eyes.
আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে আপনাদেরকে জিন দেখাবো। তো এই এই জায়গাটাতে প্রত্যেক দিন রাত্রের বেলা আগুন দেখা যায়। আজকে আগুন দেখা যায় কিনা এটা আপনাদেরকে দেখার চেষ্টা করব। এগুলোতে দিনের বেলায় অনেক দিনের বেলায় মানুষ আসতে অনেক ভয় পায়। তো আজকে আমরা রাত্রে আসছি এখানে, আসলে জীবনের ঝুঁকি নিয়ে এখানে চলে আসছি। দেখেন অনেক ভয়ঙ্কর একটা জায়গা। এখানে একটা বাঁশ বাগান দেখতে পাচ্ছেন, উপরে উপরে বাঁশ বাগান দেখতে পাচ্ছেন। দেখেন দর্শক, এই যে আগুন আগুন আগুন, এই দেখেন দর্শক দর্শক দর্শক, যে আগুন আগুন। লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দর্শক দেখেন দেখেন, আমরা আসলে ভয়ের কারণে অনেক দূরে চলে আসছি। তো দেখেন এই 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 দেখেন জিন রূপী জিন রূপী শিয়াল, এই এখানে একটা শিয়াল, আসলে জিন রূপ নিয়ে শিয়াল অনেক দৌড় মারতেছে। দেখেন যে শিয়ালের রূপ ধারণ করছে। দেখেন এখানে আগুনটা এখনো জ্বলতেছে। দেখেন এখানে আগুনটা এখনো দেখা যাচ্ছে। দেখেন এখানে প্রায় এখানে দেখা যায়। তো আপনারা সবাই রাত্রিবেলা একটু সাবধান থাকবেন। হয়ে যাবে আবার পরে কিছুক্ষণ পরে যদি আমরা আবার এখানে আসি, আবার দেখতে পাবো যে এখানে আগুন জ্বলতেছে। হ্যাঁ দেখেন এই সাইড থেকে লাইট দেখা যাচ্ছে। দেখেন এই সাইড থেকে লাইট দেখা যাচ্ছে। তো এগুলো কিন্তু জিনের লাইট। দেখেন একসঙ্গে কয়টা লাইট দেখায়, আপনাদেরকে একটু লাইট দিয়ে দেখাই। মানে এখানে রাত্রেবেলা যদি আপনি আসেন কত কিছু দেখতে পাবেন। জিনেরা কেউ লাইট নিয়ে খেলা করতেছে, কেউ আগুন নিয়ে খেলা করতেছে, আবার জিনেরা শিয়াল শিয়ালের রূপ নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, বিড়ালের রূপ নিয়ে দৌড়াচ্ছে। জিনেরা এক এক রকম এক এক রূপ ধারণ করে সবাই। দেখেন লাইটটা এখনো রানিং অবস্থায় জ্বলে রাখছে। দেখেন আমার দিকে ফোকাস করছে, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন লাইট অফ করছে, আমার লাইট দেখে অফ করছে, আবার জ্বালাচ্ছে। দেখেন মানে আমাকে ভয় দেখানোর চেষ্টা করতেছে। দেখেন আমাকে তারা ভয় দেখানোর চেষ্টা করতেছে। এই যে লাইটটা অফ হয়ে গেল। এই যে বট গাছ দেখতে পাচ্ছেন, এই বট গাছের মধ্যেই মূলত জিনেরা থাকে। এই বট গাছের মধ্যেই জিনেরা থাকে। এই যে লাইটটা আবার জ্বালাচ্ছে। দেখেন এই যে আগুনের ধোঁয়া, দেখেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন দর্শক, দেখেন দেখেন দেখেন, এই যে এটা হচ্ছে আগুনের ধোঁয়া। দেখেন জিনেরা মূলত এইভাবেই এক এক সময় এক এক জিনিস এখানে দেখতে পাওয়া যায়। এই আগুনটা কিছুক্ষণ আগে জ্বালানো হয়েছিল, আগুনটা নিভে নিভে গেছে। দেখেন নিভে যাওয়ার কারণে আগুন থেকে এই ধোঁয়াটা বাইর হচ্ছে এখন। দেখেন।